নাটোরের চলন বিলে কচুরিপানায় ব্যাহত হচ্ছে ইরি ধান রোপণ। কৃষি বিভাগ জানায়, চলতি বোরো মৌসুমে সিংড়া উপজেলার প্রায় ১০,০০০ হেক্টর জমির কচুরিপানা সরাতে গুনতে হবে প্রায় ৪ কোটি টাকা। এতে একদিকে যেমন আর্থিক ক্ষতি, অন্যদিকে সময় নষ্ট হচ্ছে কৃষকদের। অবশ্য চলন বিলকে আগের অবস্থায় ফেরাতে ৮টি জেলায় ২৩ বিলের উপর সমীক্ষা চলছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আল মামুনের পাঠানো তথ্যে রকুনুজ্জামানের ছবিতে প্রতিবেদন।
যে সময় ইরি ধানের বীজ রোপণে ব্যস্ত থাকার কথা, সেই সময়ে শুধু কচুরি পানা তুলে দিন পার করছেন কৃষক। আর প্রতি বিঘা জমির কচুরি তুলতে খরচ হচ্ছে ৩ থেকে ৫ হাজার টাকা। সিংড়া উপজেলার বেশিরভাগ চাষের জমিতে কেবল ইরি উৎপাদন হয়ে থাকে। তবে বর্ষার পানি শুকিয়ে গেলেও চলন বিল থেকে সরেনি কচুরিপানা। বীজতলা তৈরির আগে কচুরি সরানোর জন্য কৃষকদের যেমন আর্থিক ক্ষতি হচ্ছে, তেমনি নষ্ট হচ্ছে সময়।
চলন বিলটা আমার চলন এমন অবস্থা হয়ে গেছে যে আর পারে বন্যার পানি যাচ্ছেও না, আটকে গেছে আর কি পানি।
প্রচুর বিলে কচুর পানা হয়। ওই পানার জন্য আপনার প্রতি বিঘা পার বিঘা প্রতি আপনার একটা করে লোকের আপনার গৃহস্থরে লাগে আপনার ৩,০০০ ৪,০০০।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
স্থানীয় কৃষি বিভাগ জানায়, চলতি বোরো মৌসুমে সিংড়া উপজেলার প্রায় ১০,০০০ হেক্টর জমিতে আটকে থাকা কচুরিপানা সরিয়ে চাষের উপযোগী করতে কৃষকদের অতিরিক্ত গুনতে হবে প্রায় ৪ কোটি টাকা।
এই ব্যাপারে আমরা উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, যাতে আগামী বছর থেকে এই সমস্যাটা না হয়। বিশেষ করে শুকনো মৌসুমে যদি নদীর গতিপথগুলো যদি একটু খনন করা হয় তাহলে পানির ফ্লোটা ঠিক থাকবে।
অবশ্য চলন বিলকে আগের অবস্থায় ফেরাতে ৮টি জেলার ২৩ বিলের উপর সমীক্ষা চলছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
খুব শীঘ্রই আশা করা হচ্ছে যে এই সমীক্ষা প্রকল্পটি সমাপ্ত হলে আবারও পূর্বের অবস্থা ফিরে আসবে।
চলতি ইরি মৌসুমে সিংড়া উপজেলায় ৩৬,০০০ হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। সময় সংবাদ, Natore.